এই যে উনি ছিলেন আপনাদের, হ্যাঁ, গার্জিয়ান হিসেবে একজন, তো কি স্মৃতি জড়িয়ে আছে আপনাদের মনে, কি কি স্মৃতি রয়েছে?
হুম। না, শুভ্রাংশু চক্রবর্তী তো আমরা ভাই, আমার ইমিডিয়েট বড় ভাই, আমরা হলাম 7 ভাই। কেমন তো ছোটো থেকেই ও খুব গান টান করতো। হ্যাঁ, আর আমি ওর সঙ্গে থাকতাম। আমি তো কাম জানি না, কেমন ওই খাটের তৈ আছে না, ওগুলিতে সঙ্গে বাজাইয়া ওরা উৎসাহ দিতাম আর কি, কেমন ওখান থেকে। এবং এটা মনে আছে, যখন শুভ্রাংশু চক্রবর্তী প্রায় 8-9 বছর টছর হয়, তখন কিন্তু আমরা একটা যাত্রা করতাম আর কি, যাত্রাপালায় টিপু সুলতান, ওটার মধ্যে শুভ্রাংশু চক্রবর্তী একটা মেয়ের পাঠ করছিল, কেমন মেয়ের পাঠ। আর আমি এলাম টিপু সুলতান, টিপু সুলতানের বড় ছেলে খালেক, আমার ছোটো ভাই মুয়াজউদ্দিন, কেমন। আর শুভ্রাংশু চক্রবর্তী তো গান টান করে, যার জন্য ওকে ওই গানের জন্য একটা মেয়ে পাঠ দিয়েছিল। তখন কিন্তু ছেলেরাই মেয়ের পাঠ করতো আর কি, কেমন। তখন খুব সুন্দর গান এটা। আর গান টান তো হতো, যখন আমাদের বাড়ি ঘরে আমরা করতাম, তখন তো আর আমাদের হারমোনিয়াম তবলা টবলা এসব তো কিছু ছিল না, কেমন। তখন ওই খাটের মধ্যে এইভাবে শব্দ টব্দ করতাম, ও গান টান করতো, খুব ভালো গান করে, কেমন। ও শচীন কর্তার গান, হ্যাঁ, ভূপেন হাজারিকার গান, ও সমস্ত গানগুলি খুব ভালো ভালো করতো। মানে এটা BANGLADESH বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে গানটা করছে, বিভিন্ন পুরস্কার টুরস্কার করছে। এমনকি ওই আমেরিকাতেও গেছে, হ্যাঁ, ওখানে এক ছেলে আছে তো, ওই আমেরিকার মধ্যে ওই ছেলে একটা পার্টির মধ্যে ওটা তো গান টান করলো আর কি। হ্যাঁ, তাই সব যে জায়গাতে গেছে, আর ভারতবর্ষের তো যতগুলি রাজ্য আছে প্রত্যেকটা রাজ্যে মোটামুটি আছে, এই আর কি। আর তো বলার কিছু নাই। তো হঠাৎ করে তো এই খবরটা বড়ই মর্মান্তিক আর কি, বড়ই মর্মান্তিক। তো কিছু কিছু বলার মতন আমার নাই।
হ্যাঁ, আপনার ভাইদের মধ্যে সবার বড় ছিলেন উনি?
না না না,
কত নম্বর?
আমার ভাইদের মধ্যে আমার বড়দা, মেজদা, সেজদা, কেমন, তারপরে ছোটদা। ছোটদা বলে শুভ্রাংশু, তো এটা আমরা শুভ্রাংশু তখন ছোটদা না, খুব ভালো গান করতো তো, বেশ মিষ্টি চিনির সুরে চিন, এই জন্য আমরা চিনিদা চিনিদা ডাকতাম। হ্যাঁ, ডাকতাম চিনিদা। আমরা শুভ্রাংশু চক্রবর্তী আমরা চিনিদা বললে আমরা সবাই চিনতাম আর কি, কেমন। এরপরে আমার ছোটো আরও দুই ভাই আছে, তো আমার ইমিডিয়েট ছোটো ভাই অবশ্য আমার আগেই চলে গেছে, এখন একদম ছোট্ট ভাইটা আছে, কেমন, সেও এখন রিটায়ারমেন্টে জীবিত চাকরি টাকরি করতে এই আপনার এই আছে আর কি। এখন ওই বৌদি টুদি আসে, এখানে আসে, সময় কাটায়।